সেলিম ভাইয়ের এখানে সাথে আছে এই যে চিকেন, এই প্যাকেজ সেলিম ভাই প্যাকেজটা কত নিয়ে বাসার সবাইকে নিয়ে খেতে পারবেন।
হ্যাঁ, 100 টাকা। এটা শুধু কাবাবই,
এই যে দেখেন, এই যে বক্সে খাবার এসেছে, এটা হচ্ছে 3টা কাঠি কাবাব এবং এক বাটি পোলাও দিয়েছে সেই কুতুবখালীতে সেলিম ভাইয়ের 10 টাকার হোটেলে, যেখানে 10 টাকা থেকে খিচুড়ি পাওয়া যায় এবং 100 থেকে 150 টাকা পর্যন্ত খাবার পাওয়া যায়।
এক বাটি পোলাও।
আপনি যদি 100 টাকার খাবার কেনেন তাহলে মানুষ ভাড়া করে এনে খাওয়াতে হবে সেই সেলিম ভাইয়ের হোটেলে কুতুবখালীতে। চলেন শুরু করা যাক। গরুর মাংস আছে আজকে, কি ভুনা খিচুড়িটা নাই সেলিম ভাই?
না ভাই, ভুনা খিচুড়ি সপ্তাহে দুদিন করে দিচ্ছি।
গরুর মাংস আর পোলাও থাকবে একজনের জন্য। এটা কি 100 টাকা?
100 টাকা।
এই পুরা বল ভরা সেলিম ভাইয়ের গরুর মাংস। গরুর মাংস না শুধু, ডাল এবং আলু আছে এর সাথে, বুট ডাল এবং আলু এবং গরু।
বুটের ডাল, আলু, গরু, বুটের ডাল, বুটের ডাল, বুটের ডাল।
এই যে এত বড় এক পিস আলু আর এক পিস গরুর মাংস থাকবে।
হ্যাঁ, না গরু এই যে ছোট বড় আছে, এই জন্য 100 টাকার মধ্যে ছোট হইলে 2 পিস দেই, বড় হইলে 1 পিস দিই।
এখন এই হ্যাঁ, এই ছোট হইলে 2 পিস, বড় হইলে 1 পিস, এরকম গরুর মাংস আছে।
50 টাকা ফেরত।
সেলিম ভাই প্যাকেজটা কত?
এটা 50 টাকা ভাই। এটার সাথে অনেক কিছু বাকি,
এটার সাথে কি কি থাকবে?
ভর্তা থাকবে, একটা লেবু থাকবে, হালকা একটু ঝোল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু গরুর মাংসের ঝোল থাকবে, ভর্তা থাকবে, লেবু থাকবে। এই প্যাকেজটা হচ্ছে 50 টাকা। এটার সাথে এক পিস চিকেন রয়েছে, এই যে চিকেন আছে এক পিস, এবং এটা হচ্ছে পোলাও, টোটালি পোলাও।
20 টাকা রাইস, সাদা রাইস।
এই পোলাও এবং গরুর মাংসের ঝোলও দিয়ে দেয় এটা সেলিম ভাই। এটা হচ্ছে সেলিম ভাইয়ের পক্ষ থেকে ফ্রি দেয়। এই যে বাটিগুলো, এগুলো আগে সেলিম ভাই করতেন না, হ্যালো, কিন্তু এখন এই বাটিগুলো করেন, কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকে পার্সেল নিতে আসেন, তাদের জন্য এই বাটিগুলোর ব্যবস্থা করেছেন সেলিম ভাই।
নানান ধরনের লোক আসে ভাই, অনেক লোক।
এটা পোলাও এবং দেখেন এটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ির বাটিও আছে এরকম। তাহলে এখন আপনারা যদি দূর থেকেও আসেন তাহলে সেলিম ভাইয়ের এখানে অনায়াসে খাবার কিনে নিয়ে বাসার, অনায়াসে খাবার কিনে নিয়ে বাসার সবাইকে নিয়ে খেতে পারবেন।
100 টাকা। এটা শুধু কাবাবই,
এই যে দেখেন, এই যে বক্সে খাবার এসেছে, এটা হচ্ছে 3টা কাঠি কাবাব এবং এক বাটি পোলাও, 150 টাকা।
এক বাটি পোলাও, 150 টাকা।
কি খাচ্ছেন?
খিচুড়ি 20 টাকা।
এটা বিতে না এর আগেও আসে প্রতিদিন?
না ডেলি। হ্যাঁ ডেলি।
আপনি সেলিম ভাইয়ের কি রেগুলার কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, মজা ভালো আছে।
ও প্রত্যেক দিন এসে খান? মজা কেমন? অনেক স্বাদ না কম স্বাদ?
হ্যাঁ না ভালো
আগের চাইতে সেলিম ভাই কম দেয় না বেশি দেয়?
না, ঠিক নতুন দেয়, কম দেয় না বেশি দেয় না।
আগের মতোই দেয়।
হ্যাঁ
ও যাই হোক, তাহলে সেলিম ভাইয়ের টানে আসেন না খাবারের টানে আসেন?
না তা নেই।
এখানে অনেকেই খাচ্ছেন, এখন খাবারের সময় সেলিম ভাইয়ের এখানে। এখন সবার এই যে বিকেলের যে টিফিন করার সময় সেলিম ভাইয়ের, কম আসরের নামাজের পর থেকে একটানা রাত 10টা পর্যন্ত চলে, 11টা 12টার পরে। সেলিম ভাই ধরেন আপনার খাবার বেঁচে গেল, আপনি কি করেন?
খাবারগুলো ভাই পরশু দিন 12-15 প্যাকেট আসিল, ওই ছেলেটা দিয়ে একজনের দিয়ে দিছি।
কারে দিছেন?
রিক্সা চালায় আমাকে মতন অসহায় গরিব।
ও আচ্ছা, যারা অসহায় গরিব রিক্সা চালক তাদেরকে খাবার বিলি করে দেন।
হ্যাঁ, ওই পরিমাণ খাবার থাকে না, 15-20 প্লেট, 10 প্লেট, এগুলো তো আর বাহি করা যায় না, এগুলো এমনি দিয়ে দেওয়া লাগে।
এই সময় কোনো বাসি খাবার আপনাকে এখানে আসলে পাওয়া যাবে না।
টাটকা খাবারই বিক্রি করলে না, না
তাহলে সেলিম ভাইয়ের এখান থেকে আজকের মতে শুভ বিদায়।
এটা দিয়ে দাও।
খোদা হাফেজ সেলিম ভাই।
আল্লাহ হাফেজ ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।